চীনের পূর্বাঞ্চলীয় জেনজিয়ান প্রদেশের জুচিকে বলা হয় মুক্তার শহর। বিশ্বব্যাপী মিঠা পানিতে মুক্তা উৎপাদনের সত্তর শতাংশের যোগান দেয় এই প্রদেশ, যেখানে বার্ষিক ব্যবসার পরিমাণ প্রায় সাতশো কোটি ডলার। বর্তমানে এই অঞ্চলে মুক্তা চাষের পরিমাণ প্রায় ছয়শো মু। প্রতি মুতে প্রায় ছয় হাজার থেকে আট হাজারের বেশি ঘনত্বের ঝিনুক চাষ হয়ে থাকে। ঐতিহ্যবাহী চাষের পরিবর্তে আধুনিক পদ্ধতি ব্যবহার করায় মিঠা পানিতেও লবণাক্ত পানির সমান মুক্তা উৎপাদন হচ্ছে। মে থেকে জুনে শুরু হওয়া প্রজনন চক্রের ঝিনুকগুলো পরবর্তী এক বছরেরও কম সময়ে মুক্তা উৎপাদনের জন্য প্রস্তুত হয়। এরপর প্রতিটি ঝিনুকের একপাশে প্রতিস্থাপন করা হয় বিশ থেকে ত্রিশটি নিউক্লিয়াস। এই প্রক্রিয়ায় একটি ঝিনুক থেকেই পাওয়া যায় পঞ্চাশ থেকে ষাটটি মুক্তা। জলপথে ঘেরা সাংশিয়াহু গ্রামের প্রায় প্রতিটি পরিবারই মুক্তা চাষে যুক্ত। এখানকার প্রাকৃতিক পরিবেশই তাদের ভরসা। অনলাইনে মুক্তা বিক্রি করতে গত বছর স্থাপন করা হয় নব্বইটিরও বেশি লাইভ স্ট্রিমিং স্টুডিও। গ্রামের তিনশোটির বেশি পরিবার এসব লাইভ স্ট্রিমিং এ যুক্ত হয়ে মুক্তা বিক্রি করছেন। সব মিলিয়ে গেল বছর অনলাইনে বিক্রির পরিমাণ ছিল পঞ্চান্ন কোটি ষাট লাখ ডলারের বেশি। পিছিয়ে নেই তরুণরাও। বছরে জনপ্রতি আয় পৌনে তিন লাখ ডলার। দুই হাজার চব্বিশ সালে প্রযুক্তি নির্ভর উন্নয়ন ও পরিবেশ বান্ধব পদ্ধতির কারণে মুক্তা শিল্পে টেকসই প্রবৃদ্ধি দেখা গেছে। আধুনিক চাষ পদ্ধতি, অনলাইন বিক্রি, বাজারমুখী হওয়ার সুবিধার ফলে গত পঞ্চাশ বছরে সাংশিয়াহুর মুক্তা শিল্পে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। প্রাচীন চীনা সৌন্দর্য শিশির জন্মভূমিতে উৎপাদিত এই মুক্তাগুলো এখন আন্তর্জাতিক গয়না বাজারের নতুন আকর্ষণ। Roksana Rimi, Star News.